বন্ধ যে করছি টের পাইছো নি রে? হ্যাঁ, কতদিন ধরে আসো তার সাথে? এই রোগীর সাথে কতদিন ধরে আসো?
আমি বহুত দিন ধরে বহুত দিন ধরে আসি।
হ্যাঁ, বহুত দিন ধরে। কেন আসো? এই রোগী কি কোনো কষ্ট দিছে তোমারে?
না না।
এই দেখো, তোমার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি জাহান্নামের আগুন ধরাইয়া দিচ্ছি, দেখ কেমন লাগে। এই জালিম, এই রোগীরে কষ্ট দিচ্ছিস কেন?
আমি লাগছে, আমার মায়া লাগছে।
হ্যাঁ, তুই রোগীরে কষ্ট দিচ্ছিস কেন? জোরে কথা ক।
আমি না মায়া লাগছে, মায়া লাগছে।
কি হয়েছে? মায়া লাগছে? কয়জনের মায়া লাগছে?
আমার বাচ্চা শেষ, আর আমি রইছি, আমি একলা।
আগে তোর বাচ্চা আছে রোগীর লগে, বাচ্চারে মারছে কে?
তুমি মারছো।
আমি মারছিলাম। আচ্ছা, তাই নাকি? এই দেখ, তোর গলার মধ্যে এখন ফাঁস লাগাইতেছি। হে আল্লাহ, ওর শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিন, ওকে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন, ওর মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে জাহান্নামের আগুন ধরে দিন। দিতাম নি চাপ দিতাম নি? হ্যাঁ, চাপ দিতাম নি রে? এই তোরা মোট কয়জন?
আমি একলা,
একলানি? এ রোগীর সাথে কতদিন ধরে?
আমি একলা। হ্যাঁ, বহুত বছর ধরে,
কত বছর?
এগারো বছর হইব, বারো বছর হইব।
এগারো বারো বছর ধরে। কই থেকে লাগছিলে?
আমার আমার ইয়ে লাগাইয়া দিছে।
লাগাইয়া দিছে। আপনার রোজা থাকছে না? রোজার আগে, রমজানের আগে আসছিলেন ওনারা, তখন ওই ওই জিনের বাচ্চা যেটা ছিল ওকে আমরা মারছিলাম। এখন মা আসছে। তখন কি তুই সাথে ছিলে না? তুই বেটা না বেটি? বেটা নি, পুরুষ? হ্যাঁ,
আমি খালাদিন, আমি খালাদিন,
তুই কে জিন? কে জিন?
আমি মারাত্মক জিন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কি ক্ষতি করছো তুই রোগীর?
সব শেষ, রক্ত রক্ত সব খাইয়া ফেলাইছি।
আচ্ছা, কেন খাইয়া ফেলাইছ?
আমি তো খাই দিয়েছি, খাইতে খাইতে শেষ।
এটা বালা কাজ করছ না খারাপ কাজ করছ?
হুম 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 হুম
যে কাজটা করছ এটা অন্যায় না বালা কাজ? কথা হয় না, এটা অন্যায় হয়েছে না বালা কাজ? দেখো,
হুম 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 আমি বেলা হাজ করছি।
কথা হয় না। এটা কি অন্যায় হইতে না বালা কাজ? এটা এটা বালা কাজ হইল কিলা?
আমি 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 মায়া লাগ গেছে একবারে, আমি রক্তর লগে মিশি আর কিতা হইতা। হুম হুম
আচ্ছা আচ্ছা, একবার রক্ত লাগে মিশে গেছত না?
হুম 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 রক্ত পিয়া খাইছি খারাপ।
মিশা কিতা কিতা করছ তার?
হ্যাঁ, শরীরের শক্তি ওখনো খারাপ, শক্তি সব শেষ, আটাই আটাইয়া জেগা টানছি।
রক্ত খেয়া খাইছ এখনো খারে?
হুম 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 আর কিচ্ছু করছি না।
আচ্ছা, আর কিতা করছ? হ্যাঁ, এখন যে তোরে আটকাই দিয়ে আমি বন্দি করছি,
হুম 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 না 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 না
এই তোরে যখন বন্দি করছি যাওয়ার ক্ষমতা আসেনি? হ্যাঁ, পুরানোর বান ছুটিয়া যাওয়ার ক্ষমতা আসেনি?
না
এই রোগীর বাচ্চা কাচ্চার লোকে তোরা লাগস নি, ডিস্টার্ব করস নি?
না না না।
হ্যাঁ, খরচ না?
হরি হরি ও ও যেন একটা পুরি আছে, ওগুলো তুরা তুরা লাগি আমার গালাত থাকে।
হুম, আসানি।
হুম হুম না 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 না।
আচ্ছা, রোগী জামাইয়ের লগে লাগনি? লাগো না। আর কোনো বাচ্চার লগে লাগনি? হ্যাঁ, তুই পুরুষ না মহিলা কইলে?
হুম আমি পুরুষ।
তুই পুরুষ নেই? বয়স কত তোর?
হুম হুম আমার বয়স বুড়া, বয়স বুড়া হয়ে গেছে। হুম আমি বেমারি, বেমারও আছে আমার।
কত হইছে?
হুম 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 আমার খাইস লাগি গেছে।
তোর বেমারও আছে? বেমারি তে বুড়া বয়স বেমারি অবস্থা এই রোগীর লগে লাগবে এখানে? খাইস লাগছে নি?
হুম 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 ও ও ও হুম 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 আমি আমি খাস, আমার খাস লাগ গেছে।
বিয়া করছত নি রোগীরে? হ্যাঁ, বুঝছে না? বিয়া করছ তার জামাই আছে, তারা জানোস না নি কেন? একজনে কয়জনে বিয়া করা যায়?
হুম হুম আমার খাস লাগছে।
হ্যাঁ, খাইস লাগছে।
হুম আমার খাস লাগছে। হুম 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 হুম
তোমার খাইস লাগলেই হবে নাকি? হ্যাঁ, এখন যে গল্লা খাওয়া লাগবে কেউ আইবনি বাঁচা নিয়ে।
হুম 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 হয়ে গেছে এগারো বারো বছর।
কতদিন এই যে মহিলারে তোমরা বিয়া করছো? এগারো বারো বছর ধরে বিয়া করছো?
হুম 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 না না না।
সব না, তুমি তো খালি বেত্তমিজ নাই, লজ্জা। হ্যাঁ, আর এমনি তোমার জাতির মধ্যে তোমার বউ নাই নি? হ্যাঁ, নাই।
আসেন আমার পুরুতা দুগু।
ইটা কই কয় করে মারছিলাম?
আপনি তোমার ইচ্ছে। হ্যাঁ, দুগুরে দুগুরে দুগুরে।
কয় করে? তার ইয়ে কই বউ কয়?
হুম বউ বউ মরে গেছে। হুম হুম
বউ মরে গেছে নি? বউ রেখে আমরা লাল খুব মারছে না এমনি মরছে?
মনে মরছে, মনে মরছে।
এমনি মরছে নি?
হুম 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 আমি মুসলিমও, আমি শয়তানও, আমি অকলতা, আমি খতুম, আমি অকলতা চিনি, আমি সব চিনি, আমি সব চিনি।
আচ্ছা আচ্ছা, তুমি হিন্দু না মুসলিম? অকলতা নি? কি কি চিনো?
মারতাম বাড়ি, ধরতাম বাড়ি, খারতাম বাড়ি, সব কিছু করতাম।
আচ্ছা, তো এখন মাথা পারবানি?
হুম না
আমার একটু মারো না।
না
হ্যাঁ, পাতা নানি কেনে? হ্যাঁ, এই শয়তান জিন যে আমরা আবদ্ধ করছি, বন্দী করছি ইনশাআল্লাহ, ঠিক আছে। পরে আমরা এখন শাস্তি দিব, কি শাস্তি দেওয়া যায় একটু সবাই মতামত জানান। এই শয়তান দীর্ঘদিন ধরে এগারো বারো বছর ধরে মেয়ে লোকটা কষ্ট দিতেছে। রমজানের আগে ওনার হাজবেন্ড নিয়ে আসছিলেন, আমরা তখন হাজির কইরা দুইটারে জবাই করছিলাম ওদের বাচ্চা। এখন সে আসছে, ঠিক আছে। রমজানের পর থেকে সমস্যা করতেছে না? রমজান ভালো ছিল, রমজানের সমস্যা হইতো না। আচ্ছা আচ্ছা, কিতা শাস্তি দেওয়া যায় একটু সবাই জানান ইনশাল্লাহ। হ্যাঁ, আমি চাইতাছি তারেও আখেরাতে ফাটাই দিতাম। আর কিতা হো, মরতে চাও না বাঁচতে চাও? হ্যাঁ, তুমি তো বেমারি, মরতে চাও না বাঁচতে চাও? হ্যাঁ, কি বলো? জিনদের মধ্যে সুস্থ আছে, অসুস্থ আছে, ঠিক আছে। সে অসুস্থ জিন। এই তুই মরতে চাস না বাঁচতে চাস?
আমি বাঁচতে চাই।
বাঁচতে চাস নি? আর বইলে হইলা দিলে বিয়া করবানি?
না না না, আর আর করতাম না।
হ্যাঁ ঠিক আছে, বেচারা লুচ্চা দিন, বুঝছেন? উনি বুড়া বয়স আর এক মহিলার এখন বিয়া করছে। তো মহিলা জানেনি তুমি যে বিয়া করছো? হ্যাঁ,
মহিলা এমনি স্বপ্নে দেখে,
স্বপ্নে দেখাও মহিলারে নানি? আচ্ছা আচ্ছা, কিতা দেখাও স্বপ্নে?
স্বপ্নে কত জায়গা ফাঁকানি যায়, কত জায়গায় যায়, তাই স্বামীর লাখান দেখে, তাই বাইর লাখান দেখে, সব তার লাখান আমি রূপ তৈরি দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিতা কিতা করছো মহিলার লগে?
না, আর কোনটা করছি না।
তুমি বিয়া করছো যে বলা খাইস কইরা, তে মহিলার রক্ত খাইছো কেনে?
রক্ত খাইয়া তো আমি তো রক্ত তো সবটা খাইয়া তো খাইলাই একবারে একবারে খাইয়া শেষ।
এখন যে তোমারে মারিলে খোয়াইবনি বাঁচানির লাগি?
না না না, না।
হ্যাঁ, খোয়াইবনি বাঁচানির লাগি? সবাই মতামত জানান তো কি শাস্তি দেওয়া যায়। আর কুরআনিক চিকিৎসা একটু শেয়ার করে ছড়িয়ে দেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। অনেক মানুষ আছে ভুক্তভোগী, তারা খুব সহজে পেয়ে যাবে সঠিক চিকিৎসার সন্ধান ইনশাআল্লাহ। আর আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন, আমাদের কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে কোরআনিক চিকিৎসা যারা নিয়মিত দেখেন আপনাদের কাছে কেমন লাগে। এই শয়তান জিনকে আমরা বন্দী করছি, সে প্রথমে পলায়ন করার চেষ্টা করছিল, এখন যাইতে পারবানি, বাগতে পারবানি? হ্যাঁ, শক্তি নাইনি? হ্যাঁ, তাই একটু শক্তি দিয়া দিলে পারবানি বাগতা? হ্যাঁ, ওই একটু শক্তি দিয়া দিলে বাগতা পারবানি? হ্যাঁ,
আমি আমি কত জিলা যাই, হ্যাঁ হে আমি কত দেশ খাই।
কত
হুম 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 হুম।
কত দেশ খাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো তোমার হায়াত ফুরাইয়াই দে। মৃত্যুর আগে তওবা করতাইনি? হ্যাঁ, মৃত্যুর আগে তওবা করতাইনি?
তো তো কর্ম তো হুম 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 আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তওবা করতাই, বলো আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু।
আচ্ছা শোনো, এ জিকির উকির ফললে পড়িলাও,
হুম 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 অন্যায় কি অন্যায় না, এটা আমার দেখার বিষয় নাই।
মরার আগে যা করার করিলাও, ঠিক আছে? তুমি যে এই এগারো বারো বছর ধরে মহিলার কষ্ট দিছো, এগুলা ভালো কাজ না অন্যায়? ভালো কাজ না অন্যায়? এগুলা সোয়াব হয়েছে না গুণ হয়েছে?
আমি তো খাইয়া সারি, আমি লাগি খাইয়া সারি, লাগি খাইয়া শেষ।
বা তুমি লাগো খাইয়া শেষ, বা তাইলে তুমি না আবার জিকির উকির করো, তওবা উবা করো, সব করো, ঠিক আছে।
হুম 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 সব করি, সবটা আছে, সব সবটা জানি।
তে তোমারও জাহান্নামে সব ধরনের শাস্তি দেওয়া হইব, কথা বুঝছো?
হুম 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 হুম
হ্যাঁ, তাইলে তোমার এখন আমরা জবাই দিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই কইতাছে জবাই দেওয়ার লাগা। মৃত্যুর আগে কিছু কইতাইনি? কিছু জানা চাইনি তোমার? হুম,
আমার জানে, আমার জানে কি চাইবো, সবটা আমি তো আমার শেষ।
আচ্ছা আচ্ছা, যাক, এখন আমরা অনেকে বাইরে পেলাম ইনশাআল্লাহ। আর না কান্দো। হ্যাঁ, কি খায়? আসো না কান্দো রে। হ্যাঁ, কিরে তুই আসোস না কান্দস?
আমি আমি আসি, কান্দি, সব কিছু করি, খানতাম পারি, আসতাম পারি,
আচ্ছা আচ্ছা, তে তুই যে এখন মরে যাবি এটা ভয় হয় না?
ডাকতাম পারি, সব পারি।
এই এখন যে মরে যাবি এটা ডর হয় না? ভয় নাই?
না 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 না, আমার মন না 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 না, চিন্তা করি না, আমি কোনো চিন্তা করি না, চা না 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 চিন্তা না।
হ্যাঁ, বাঁচার চিন্তা নাই নি? চিন্তা করস না। এ মহিলা, আচ্ছা শুন, আমার কথা শুন, তার শরীরে আর কোনো জাদুর গিট বা এগুলা কিছু মারছত নি?
হম
আসেনি এখন?
আছে আছে, আমি আমি এগুলো সামনে কত ভাত ময়লা সব খাবার।
কি আছে? খাওয়াস খাওয়াইছো? হ্যাঁ, স্বপ্নে খাওয়াইতে নি? এখন আসেনি তার পেট?
না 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 না।
হুম, নাইনি? হ্যাঁ, আচ্ছা, না ওদেরকে ছাড়বো না ইনশাল্লাহ, আমরা বাইরে ফেলাইতেছি, সবাই দেখতে থাকুন।
আহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার তরবারির সাথে সবাই জোরে আল্লাহ আকবার বলেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ করে দেখেন। আলহামদুলিল্লাহ, ওনাকে আমরা জবাই দিয়ে দিলাম, ঠিক আছে। উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান, কুম বিইজনিল্লাহ, উঠান তো, উঠান উঠান। আল্লাহু আকবার। আপনার নাম কি তা? অবাস শুনছেন? নাম কি তা আপনার?
সালেহা
ঠিক করেন। হ্যাঁ, বাড়ি কোথায়?
সালেহা শমশেরনগর বাদাই দে, শমশেরনগর বাদাই দে
যে এটা কোন উপজেলা পড়ছে?
সমান গই
কমলগঞ্জ। আচ্ছা, চোখ বন্ধ করে দেখেন কি দেখা যায়, ডরাইয়েন না। এ আল্লাহ সাহায্য করুন, শয়তান জিনের ধ্বংসাবশেষ লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযু বিল্লাহি সামিউল আলিম। কিতা দেখা যায় দেখুন চাই?
দেখছি না তো।
বলেন, হে আল্লাহ আমাকে সাহায্য করুন, জুড়ে
আল্লাহ আমাকে সাহায্য করুন আল্লাহ, তুমি দেখাও আল্লাহ।
এই শয়তান জিনের লাশটা আমার চোখের সামনে দেখিয়ে দিন, সেই শক্তি তৌফিক দান করুন, আমিন।
শয়তান জিনটা লাশটা আমার চোখের সামনে দেখাইয়া দিন আল্লাহ, শক্তি দিন দান করেন।